রা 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 রা।
নমস্কার বন্ধুরা, আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, আজকের তোমাদের একটুখানি অন্যভাবে শুরু করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আজকে দেখো নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি, নতুন আবারও একটা দুর্দান্ত স্বাদের ছোলার ডালের নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু আমি ছোলার ডালের রেসিপি আজকের বানাবো, তাই দেখো এখানে নিয়েছি ছোলার ডাল আর নিয়ে নিয়েছি দুটো পাকা দুটো কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা। ব্যাস এইটুকু সামান্য মিশিয়ে দেব ছোলার ডালের সাথে, দিয়ে আমি বেটে নেব। এতেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর দেখো এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের বানানোর জন্য আমার এখানে কি কি মশলা লাগছে। এখানে আমি মশলা নিয়েছি জিরে, আদা আর পোস্ত, চার মগজ। দেখো আমি মশলাটা করেও নিয়েছি, দেখতে পাচ্ছ। আর ডালটাও কিন্তু আমার বাটা হয়ে গিয়েছে। দেখো ডালটা আমি গোটা গোটা বেটেছি, একটু একদম মিহি করে বাটিনি, এইরকম গোটা গোটা করে বেটেছি আমি। তোমরাও কিন্তু এই রেসিপিটা বানানোর জন্য এরকম গোটা গোটাই ডালটা বাটবে, তাহলে ডালটার রেসিপিটা খেতে খুব সুন্দর হবে, মানে দুর্দান্ত স্বাদের হবে। আর এই রেসিপিটা আমি নিরামিষ বানাবো, আর নিরামিষ এই দিনে, নিরামিষ যে কোনো দিনে এই রেসিপিটা তোমরা বানিয়ে খেতে পারো, খুব সুন্দর হয় এই ছোলার ডালের নিরামিষ রেসিপিটা। আমি এখানে দেখো যে ডালটা বেটে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কালা জিরে, দিয়ে দিলাম স্বাদের জন্য নুন, একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো কালারের জন্য, আর একটু দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে আগে থেকেই কিন্তু আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো তোমরা একটু ঝালটা নিজেদের আন্দাজ মতো লঙ্কার গুঁড়োটা নেবে, ঠিক আছে? তোমরা যে যেরকম ঝাল খাও বেশি কম নিয়ে নেবে। আর এখন দেখো ডালটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কোনো রকম বেকিং পাউডার বা খাবার সোডা ব্যবহার করিনি। আর এখন দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই বসিয়ে দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে যাবার পরেই আমি দিয়ে দিলাম ওই যে ফেটিয়ে রাখা ডালগুলো। দিয়ে আমি সুন্দর করে বড়া ভেজে নিচ্ছি। এখনই শেষ না বন্ধুরা, সবে শুরু। তোমরা দেখতে থাকো দুর্দান্ত স্বাদ আনার জন্য এই ছোলার ডালটাকে নিয়ে আমি আর কি কি বানাই। চলো এখানে বড়াগুলো হতে থাক, ততক্ষণ তোমাদের বলি অবশ্যই কিন্তু এই রেসিপিটা সর্ষের তেলেই বানাবে। আর আর একটা কথা বলছি বন্ধুরা, তোমার তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর এখানে দেখো এক পিঠ হয়ে গিয়েছে ডালের বড়াগুলোর, আমি সবগুলো এবার আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। বন্ধুরা তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না এই রেসিপিটার দুর্দান্ত স্বাদ কিভাবে আমি আনলাম। রেসিপিটার দুর্দান্ত স্বাদ আনাটা দেখার জন্য তোমাদের কিন্তু পুরো ভিডিওটা খুব ভালো করে লক্ষ্য করতে হবে। স্কিপ করলে কেউ কিন্তু বুঝতে পারবে না কি করে দুর্দান্ত স্বাদ এসেছে এই নিরামিষ ছোলার ডালের রেসিপিতে। দেখো আমি আগের বড়াগুলো সবই তুলে নিয়েছি, তোমরা দেখতে পেলে। চলো বাকি বড়াগুলো আমি সেমভাবে ভেজে নিই। সমস্ত বড়াগুলো ভেজে নিয়ে তুলে নিয়েছি আমি। আর এখন দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি জিরে, গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো তিনটে শুকনো লঙ্কা। দিয়ে দেখো খুব সুন্দর করে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা দারুণ গন্ধ চলে এসেছে। আসার পরে দেখো আমি দিয়ে দিচ্ছি এখন আলুগুলো। আলুগুলো একটু তেলের মধ্যে আমি নাড়িয়ে নিলাম সুন্দর করে, তেলের মধ্যে ভালো করে সমস্ত আলুগুলো দিয়ে তারপরে দেখো আমি আলুগুলোকে তেলের মধ্যে একটু নাড়িয়ে নিলাম। আর এখন দেখো ওই আলুগুলো একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ আর নুন দিয়ে আবারও সুন্দর করে আমি একটু নাড়িয়ে ভেজে নেব। আর এই পর্যায়ে আমার কড়াইয়ে মনে হচ্ছে একটু তেল কম লাগছে, তো এখন চলো আমি এর মধ্যে একটু তেল নিয়ে নিই, কারণ আমার মনে হচ্ছে তেলটা একটু কম। তাই দেখো এই যে এখন দিয়ে দিচ্ছি এই পর্যায়ে আরও একটু সর্ষের তেল। অবশ্যই বলছি বন্ধুরা, এই রেসিপিটা তোমরা সর্ষের তেলেই বানাবে, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হবে। দেখতেই পেয়েছো আমি আবারও একটু সর্ষের তেল ঢেলে নিলাম। প্রথমে ভেবেছিলাম যে ওই তেলেই হয়ে যাবে, কিন্তু এখন দেখছি যে না, ওই তেলে হবে না। আর দেখো আলুটা ভেজে নেওয়ার পরে যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটাও আমি ওই ভেজে নেওয়া আলুর মধ্যে ঢেলে দিলাম। এখন একটু সময় ধরে কষাতে হবে। যে কোনো তরকারির স্বাদ বাড়ানোর জন্য অবশ্যই কিন্তু মশলাটা আমাদের ভালো করে কষে নেওয়া দরকার। দেখতেই পাচ্ছ মশলা থেকে আমার খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে, মানে এই মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দেখো বাকি রেগুলার আমরা যে মশলাগুলো খাই সব দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর জিরেটা আমি দিলাম না, কারণ আমি গোটা জিরে পিষে দিয়েছি তাই। আর দেখো স্বাদের জন্য যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই দিয়ে দিলাম চিনি আর মশলার বাটিটা ধুয়ে জল। এই মশলার বাটি ধোয়া জল না দিলে তরকারির স্বাদও কিন্তু একদম আসে না বন্ধুরা।
এই যে পর্যায়গুলো আমি করলাম, তোমরা ভালো করে করে করো বন্ধুরা, তাহলে দেখবে তরকারির স্বাদ এমনিতেই দুর্দান্ত চলে আসবে। চলো এই পর্যায়ে খুব সুন্দর করে আমি আলুটাকে কষিয়ে নেব। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে কিন্তু কেউ ভুলবে না। অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এই পর্যায়ে দেখো আরও আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বললাম না ঝালটা যে যে যার ইচ্ছা মতো তোমরা ব্যবহার করবে, যে যেরকম ঝাল খাও সে সেই পরিমাণে ঝালটা দিয়ে দেবে। তো এখন দেখো চাপা দিয়ে আমি কিছুক্ষণ হতে দিচ্ছি। দেখো দুই তিন মিনিট পরে চলে এসেছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর মশলা থেকে কালার এসেছে, মানে তেল ছেড়ে দিয়েছে, মানে একদম আমার কষা রেডি। এই পর্যায়ে আমি দিয়ে দেব গরম জল। অবশ্যই কিন্তু গরম জল দেবে বন্ধুরা, তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদটা আসবে। আমি যেরকমভাবে করলাম অবশ্যই কিন্তু তোমরা সেইভাবেই করবে, দেখবে নিরামিষ এই রকম ছোলার ডালের রেসিপিতে দুর্দান্ত স্বাদ অবশ্যই চলে আসবে। চলো আমি গরম জল দিয়ে দিয়েছি, এখন ফোটার জন্য আমি একটু অপেক্ষা করব। চাপা দিয়ে একটু রেখে দেব, ফুটলে তারপরে আমি বড়াগুলো দিয়ে দেব, মানে একটু ফুটিয়ে নেব আমি, দু তিন মিনিট ফোটাবো ঝোলটা, ফুটিয়ে নেওয়ার পর তারপরে আমি কিন্তু বড়াগুলো দেব, এখন বড়া দেব না। আর এই যে দেখো বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম, সেগুলো তোমাদের দেখানো হয়নি, এই যে ভেজে রেখে দিয়েছিলাম তুলে। চলো দু তিন মিনিট পরে এসে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর আমার ঝোলটা টকবক করে ফুটছে। এই পর্যায়ে দেখো আমি সমস্ত বড়াগুলো দিয়ে দিচ্ছি, যে ছোলার ডালের বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম। আর একটু ঝোল বেশি রাখবে বন্ধুরা, তাহলে তোমাদের ভালো হবে ঝোলটা বেশি রাখলে, না হলে কিন্তু এই বড়াতে সমস্ত ঝোলটা টেনে নেবে। তাই তোমরা একটু জল বেশিই দেবে, মানে যে যেরকম ঝোল খেতে চাও, মানে না হলে কিন্তু বড়াতে ঝোলটা টেনে নেবে। আর এই যে দেখো আমার রেডি হয়ে গিয়েছে। আমি পাঁচ মিনিট একদম ধিমে আঁচে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এই পাঁচ মিনিটে একদম খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে আমার ছোলার ডালের নিরামিষ দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আমার কিন্তু এই যে ঝোলটা আছে, গ্যাসটা যদি আমি অফ করে দিই তখন দেখবে এই ঝোলটাও টেনে নেবে। আর এই রকম একটু শুকনো শুকনো খেতেই এই নিরামিষ রেসিপিটা ভালো লাগে। তো ঝোলটা কিন্তু একটু বেশিই রেখে বড়াগুলো দিতে হবে, বললামই তো কেন, দেখতেই পাচ্ছ। এই যে দেখো বড়াতে আমার সব ঝোল খেয়ে নিয়েছে। এই পর্যায়ে দেখো আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়ে তারপর তোমাদের চলো দেখাচ্ছি পাঁচ মিনিট পরে ফাইনাল লুকটা যে কতটা সুন্দর হয়েছে। আর একটু ঝোল দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ওপরে ওপরে গরম মশলাগুলো পড়েছে, সেই কারণে দেখো ঝোলগুলো আমি তুলে তুলে ওই গরম মশলার গায়ে দিয়ে দিচ্ছি যাতে সবগুলো মিশে যায়। কিন্তু একদম নাড়তে যাবে না বন্ধুরা, কারণ বড়াগুলো একদম নরম হয়ে গিয়েছে না, নাড়তে যদি যাও বড়াগুলো একদম ভেঙে যাবে। তোমরা ভাবছো আমি কেন নেড়ে দিলাম না, এই কারণেই নেড়ে দিলাম না, বড়াগুলো ভেঙে যাওয়ার ভয়ে। আমি হাতার সাহায্যে অল্প অল্প ঝোল নিয়ে দেখতেই পেলে আমি দিয়ে দিয়েছি বড়াদের গায়ে। যদি নাড়তে যাও এই পর্যায়ে সমস্ত বড়া কিন্তু ভেঙে যাবে, তাই বন্ধুরা তোমাদের বললাম একদম কিন্তু নাড়তে যাবে না। চলো পাঁচ মিনিট রেস্টে রেখে তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। দেখো বন্ধুরা পাঁচ মিনিট পরে চলে এসেছে, ব্যাস একদম সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে আমার আজকের ছোলার ডালের নিরামিষ দুর্দান্ত স্বাদের রেসিপিটা। বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে।